আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি স্টারেস, এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু ঈদ স্পেশালি কিছু বাচ্চাদের ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো তো সম্পূর্ণ হচ্ছে আপনার ঈদ কালেকশনের মধ্যে হবে, ওয়েস্টার্নের মধ্যে হবে। আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা র্যাফেল করা থাকতেছে, খুবই সফট একটা কাপড়, এটা কিন্তু জর্জেটের মধ্যে থাকবে। এটা হচ্ছে উপরে টপসটা হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট এবং মাস্টার্ড কম্বিনেশন করা আছে। হাতার হচ্ছে কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন। গলাটা হচ্ছে কিন্তু ব্যান্ড গলার মধ্যে। আর ব্যাক পার্টটা আমি একটু দেখাচ্ছি, ব্যাক পার্টটাতে কিন্তু একটা জিপার থাকতেছে, সেম প্রিন্টের মধ্যে ড্রেসটা। সাইজ কত ভাইয়া এবং প্রাইস কেমন থাকতেছে?
সাইজ দেওয়া যাবে আপনার তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
কালার হবে
কালার হবে চারটা কালার না, চারটা কালার।
চারটা, চারটা কালার।
একটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর এটা হচ্ছে কিন্তু পেস্তা গ্রিনের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হলো চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। এটা হচ্ছে কিন্তু মেরুন কালারের মধ্যে। এই মোট চারটা কালার থাকতেছে এই ডিজাইনটার মধ্যে। প্রাইস কিন্তু অনলি চোদ্দোশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু ডলারের কাজ থাকবে। গলা ডিজাইনটা হচ্ছে ডলারের কাজ থাকবে। এটা হচ্ছে বুকের পোর্শনটা, খুবই সুন্দর কিন্তু ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যেই, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে জামাটা। এটা কিন্তু ভিতরে আবার কটন ইনার করা থাকতেছে জর্জেটের মধ্যে। একটু ব্যাকপার্টটা দেখিবে, ব্যাকপার্টে কিন্তু আপনার জিপার থাকতেছে, সেম প্রিন্টের মধ্যেই থাকবে। একটা টার্সেল থাকতেছে, এটার সাথে থাকবে একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে, যেটা কিন্তু আফগানি একটা সালোয়ার থাকতেছে ব্ল্যাকের মধ্যে। প্যানেলে দেখেন, প্যানেলে কিন্তু খুবই সুন্দর কিন্তু পাইপিং করা কাজ করা আছে। প্রাইস থাকবে ভাইয়া,
প্রাইস থাকবে হলো আপনার পনেরোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি পনেরোশো টাকা। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, দুইটা কালার থাকবে। প্রাইস থাকবে পনেরোশো টাকা।
সাইজ দেওয়া যাবে চার থেকে দশ বছর।
সাইজ হচ্ছে চার থেকে দশ বছরের মধ্যে। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে কিন্তু আপনার চার থেকে দশ বছরের মধ্যে হবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ একটা ওয়েস্টার্নের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এখানে সামনের দিকে কিন্তু টাই করা আছে, টাই স্টাইল করা আছে। গলাটা হচ্ছে কিন্তু ব্যান্ড গলার মধ্যে, এখানে কিন্তু বাটন করা থাকবে, একটা বউ থাকতেছে। আর হাতার হচ্ছে একটা ইউনিক হাতার মধ্যে। এখানে তো সামনে হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে থ্রি কোয়ার্টার হাতার ডিজাইনটা এখানে কিন্তু আপনার টাই করা থাকতেছে। তো নিচের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, নিচের পোর্শনটা কিন্তু সম্পূর্ণ জর্জেটের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে, কটনের একটা ইনার থাকতেছে। একটু ব্যাক পার্টটা দেখি ভাই এটা।
এখানে প্লাজো থাকবে,
আর এটার সাথে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, হোয়াইটের মধ্যে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। এটার জন্য ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা আবার জিপার থাকতেছে। প্রাইস কেমন?
প্রাইস থাকবে হলো চোদ্দোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি চোদ্দোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা পেস্তা গ্রিনের মধ্যে, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
কালার হবে দুই।
প্রাইস কিন্তু অনলি চোদ্দোশো, সাইজ হবে চার থেকে দশ বছরের মধ্যে। হচ্ছে পরের ড্রেসটা,
এটা হবে আফগানি সালোয়ার
এটা হচ্ছে কিন্তু আফগানি সালোয়ার মধ্যে আলিয়া কাটের ডিজাইনটা থাকতেছে বি শেপটার মধ্যে। গলাটা হচ্ছে কিন্তু বি শেপটার মধ্যে এখানে কিন্তু লেস করা থাকতেছে, সম্পূর্ণ জর্জেটের মধ্যে থাকবে। প্রিন্টটা কিন্তু জর্জেটের মধ্যে, আর হাতাটা হচ্ছে কিন্তু আফগানি হাতার মধ্যে থাকবে, হাতা কিন্তু আপনার লেস করা থাকতেছে। এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে কিন্তু একটা উন্না পেয়ে যাচ্ছে, নেটের মধ্যে কিন্তু একটা উন্না থাকবে, আর একটার সাথে কিন্তু ব্লু কালার একটা আফগানি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
আফগানি সালোয়ার হবে।
নিচের প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে কিন্তু আপনার লেস করা থাকতেছে। সাইজ কত এবং প্রাইস কেমন ভাইয়া?
সাইজ দেওয়া যাবে তিন থেকে নয় বছর,
তিন চার থেকে নয় বছর, এটা হচ্ছে তিন থেকে নয় বছরের মধ্যে।
তিন থেকে নয় বছর,
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে স্কার্টের মধ্যে আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। তো দুইটা কালার কম্বিনেশন করা আছে, একটা এক কালার মধ্যে থাকবে, একটা প্রিন্টের মধ্যে থাকবে। হাতার হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, এখানে গলায় কিন্তু টাই থাকতেছে, গলাটা হচ্ছে কিন্তু ভি শেপ গলার মধ্যে একটা টার্সেলও থাকতেছে। আর কোমরটা কোমরটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে অটোমেটিকলি, ভিতরে কিন্তু ইনারটা অ্যাডজাস্ট করা আছে।
লাস্টিং লাস্টিং
সাইজ কত ভাই এটা?
সাইজ দেওয়া যাবে হলো আপনাকে দুই থেকে ছয় বছর,
এটা কিন্তু সাইজ দেওয়া যাবে দুই থেকে ছয় বছরের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার থাকতেছে, একটা ব্লু কালার, একটা হচ্ছে স্কাই কালার মধ্যে। প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা প্রাইসটা কিন্তু অনলি এগারোশো টাকা। হচ্ছে পরের ড্রেসটা একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে ফুললি ওয়েস্টার্নের মধ্যে থাকবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটা কিন্তু ফ্রন্ট কাটের মধ্যে থাকবে, সামনে দিয়ে কলি করা থাকবে। গলাটা কিন্তু শার্ট গলার মধ্যে থাকবে, কিন্তু বাটন দেখতে পাচ্ছেন ওপেনলি খোলা যাবে। হাতাটা হচ্ছে শার্ট হাতার মধ্যেই থাকবে, প্রিন্টের মধ্যে হোয়াইট এবং ব্লু কালার থাকতেছে। এটার সাথে একটা লেগিংস পেয়ে যাচ্ছেন।
লেগিংস থাকবে, লেগিংসটা খুব সুন্দর একটা লেগিংস পাবেন।
লেগিংসটা কিন্তু আপনার খুবই সফট, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, সেম কাপড় দিয়ে তো পাইপ থাকতেছে।
নিচে নিচে ম্যাচিং করা পাইপ থাকবে।
যে প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
প্রাইস থাকবে হলো তেরোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ।
সাইজ দেওয়া যাবে হলো আপনাকে তিন থেকে নয় বছর।
তিন থেকে নয় বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কোট শেডের মধ্যে, উপরে কোটি কোটি সহ আসবে। কোটিটা কি, কোটিটা হচ্ছে কিন্তু আলাদা, আপনার অন্য ড্রেসের সাথে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, খোলা যাবে।
একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে প্রথম উপরে কোটিটা, গলাটা হচ্ছে কিন্তু কোট শেডের মধ্যে, এখানে বাটনগুলো দেখতে পাচ্ছেন ওপেনলি খোলা যাবে। একটা টার্সেল থাকতেছে, এটা হচ্ছে কিন্তু ভিতরে ইনারটা সিল্কের মধ্যে থাকবে কাপড়, ভিতরে আবার কটনের কাপড়, কটনের একটা ইনার থাকতেছে। কালার কয়টা ভাইটার?
খেলা থাকবে তিনটা।
এটার মধ্যে কিন্তু তিনটা কালার। এটার সাথে কিন্তু একটা লেগিংস পেয়ে যাচ্ছেন, সেম কাপড় দিয়ে পাইপিং করা থাকতেছে।
এগুলো লেগেজগুলো কিন্তু খুব ইউনিক।
সাইজ কত থেকে কত?
সাইজ দেওয়া যাবে আপনাকে তিন থেকে নয় বছর।
তিন থেকে নয় বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। কালার হবে একটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। ইনারের যে প্রিন্টগুলো, এটা হচ্ছে পেঁয়াজ এবং গোল্ডেনের মধ্যে থাকবে। কোটিটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে পেস্তার মধ্যে অলিভ, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে মিষ্টি কালার।
প্রাইস থাকবে পনেরোশো টাকা।
প্রাইস থাকবে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, তিন থেকে নয় বছরের মধ্যে।
তিন থেকে নয় বছর।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।